শুধুমাত্র একটি পাতা নিয়মিত এভাবে ব্যবহার করুন, বুড়ো বয়সেও থাকতে পারবেন জোয়ানের মতো সুন্দর। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের মাঝে এমন একটি গাছ বা ঔষধি গুণের কথা বলবো যা আপনার চেহারাকে কখনো বুড়ো হতে দেবে না। আপনার বয়স যদি বেশি হয়ে যায় তারপরও আপনার চেহারাতে বুড়ো বয়সের যে ছাপ আছে তা ফেলতে দেবে না এই পাতাটি। অর্থাৎ আমি এখন কথা বলবো তুলসী পাতার উপকারিতা নিয়ে। এই তুলসী পাতাটি এমন কোনো জায়গা নেই যেখানে খুব সহজে পাওয়া যায় না এবং আমি মনে করি প্রায় অনেকের ঘরেই এই তুলসী পাতার গাছ দেখা যায়। কিছু কিছু ব্যক্তি ধর্মীয় কারণে এই গাছটি ঘরে লাগিয়ে রাখে, আবার কিছু লোক আছে এর উপকারিতা সম্পর্কে জেনে এটি হাতের কাছেই রেখে দেয়। কেননা আপনি যদি তুলসী পাতা নিয়ম করে খেতে পারেন, এতে করে আপনার শরীর থেকে বিভিন্ন ধরনের অসুখ দূর হয়ে যায়। ঠিক এভাবেই আপনি যদি তুলসী পাতা আপনার চেহারাতে লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনার চেহারাতে যে বয়সের ছাপ অর্থাৎ রিঙ্কলস আছে তা দূর হয়ে যাবে এবং বুড়ো বয়সেও আপনি থাকতে পারবেন জোয়ানের মতো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তুলসী পাতা কিভাবে আপনার চেহারাতে ব্যবহার করে বয়সের ছাপ দূরে রাখতে পারবেন। বয়সের ছাপ দূর করার জন্য এই তুলসী পাতাকে আপনি দুইভাবে আপনার চেহারাতে ব্যবহার করতে পারবেন। প্রথমে তো আপনি তুলসী পাতাকে তুলে নিয়ে সেটিকে রেখে দিতে পারেন অথবা তুলসী পাতা শুকিয়ে সেটির গুঁড়োও ব্যবহার করতে পারেন। পরিষ্কার কিছু পাতা নিয়ে সেটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, অথবা তুলসী পাতার গুঁড়ো নিয়ে তার ভেতরে পানি মিশিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। এই দুই ধরনের পেস্টের মধ্যে যেটি আপনার কাছে সহজ মনে হয় আপনার চেহারাতে লাগিয়ে রেখে 15 মিনিট অপেক্ষা করবেন। দেখবেন আপনার চেহারা থেকে ধীরে ধীরে রিঙ্কলস এবং বয়সের ছাপ দূর হতে থাকবে। আপনি যদি এটি লাগিয়ে কিছুটা ভালো রেজাল্ট পান তাহলে সপ্তাহে প্রায় 2 দিন এবং 3 থেকে 4 মাস টানা প্রয়োগ করতে হবে। এই কাজটি যদি আপনি নিয়মিত কিছুদিন করতে পারেন তাহলে আপনার চেহারা থেকে রিঙ্কলস দূর হয়ে যাবে, আপনার বয়স ধীরে ধীরে কম দেখাতে থাকবে এবং আপনি জোয়ানের মতো দেখতে লাগবেন। এটি যে শুধুমাত্র আপনার চেহারা থেকে বয়সের ছাপ দূর করবে তা কিন্তু নয়, এটি নিয়মিত ব্যবহারে স্কিন থেকে বিভিন্ন ধরনের অসুবিধা দূর করে ফেলবে, যেমন ব্রণের সমস্যা। আজকালকার এ সময়ে প্রায় অনেক ধরনের ছেলে মেয়ের চেহারাতে এই ব্রণের সমস্যা দেখা যায়। প্রথমত, আমরা এখন শারীরিক কসরত বা ব্যায়াম খুব কম করি এবং বাইরের ভাজা পোড়া অর্থাৎ জাঙ্ক ফুড অনেক বেশি গ্রহণ করে থাকি, যার কারণে আমাদের রক্তে কিছু ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, সেটির কারণে চেহারাতে ব্রণের মতো সমস্যা দেখা যায়। আর এই ব্রণের সমস্যা দূর করার জন্য তুলসী পাতার পেস্ট নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ কিছু গোলাপ জল মিশিয়ে আপনি আপনার চেহারাতে লাগিয়ে রাখতে পারেন।
টানা কয়েকদিনের ব্যবহারে আপনার চেহারাতে ব্রণের একটি ভাইরাসও খুঁজে পাওয়া যাবে না। এছাড়াও আপনার যদি চুলের সমস্যা থেকে থাকে, আপনার চুল ঝরে পড়ছে অথবা বয়সের আগে চুল সাদা হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই তুলসী পাতার প্যাকটি ব্যবহার করতে পারেন। এটা তৈরি করে নেয়ার জন্য তুলসী পাতার পেস্ট অথবা তুলসী পাতার গুঁড়ো নিয়ে নিন। এর মধ্যে সম পরিমাণ আমলা পাউডার মিশিয়ে পানি দিয়ে আবারও ভালোভাবে পেস্ট তৈরি করে নিন এবং এটি আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। এবার আধা ঘন্টা থেকে সর্বোচ্চ 1 ঘন্টা আপনার চুলে লাগিয়ে রেখে ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুল ঝরে পড়া, চুল সাদা হয়ে যাওয়া সমস্যা যেমন দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার স্কাল্পকে ঠান্ডা রাখার জন্য অনেক উপকার করবে এই তুলসী পাতা। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানালাম তুলসী পাতা দিয়ে কিভাবে আপনি আপনার বয়সকে ধরে রাখতে পারবেন এবং নিজেকে জোয়ানের মতো সুন্দর রাখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।